নির্বাচিত গভমেন্ট এখনো ক্ষমতা আসে নাই। এখন হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম, আসিফ মাহমুদ, নাহিদুল ইসলাম থেকে শুরু করে, অতএব সমন্বয়করা যদি অন্যায় করে আইন অনুযায়ী তাদের বিচার হবে। কথায় কথায় সমন্বয়কদের চাঁদাবাজি নিয়ে হুঙ্কার করছেন। শেখ হাসিনা ক্ষমতায় থাকতে যে আজকে অনেকে প্রশ্ন করেন সমন্বয়করা কেন পাজেরো গাড়িতে চড়ে, সমন্বয়করা নাকি রিক্সা ভাড়া ছিল না। আপনারা প্রিয় সাংবাদিক বন্ধু, আজকে আপনারা যে প্রশ্ন করছেন হাসানত, সারজিস আলম বা সমন্বয়ক যারা, আচ্ছা ভাই, তারা তাদের আপনারা এখন দোষ ধরার জন্য ব্যস্ত হয়ে গেছেন, তাদের অবদানকে কি অস্বীকার করা যায়? আজকে যারা কথায় কথায় সমন্বয়কদের চাঁদাবাজি নিয়ে হুঙ্কার করছেন, শেখ হাসিনা ক্ষমতায় থাকতে যে নজিরবিহীন চাঁদাবাজি হয়েছিল তখন আপনাদের বিবেক কি ঘুমিয়েছিল? আজকে অনেকে প্রশ্ন করেন সমন্বয়করা কেন পাজেরো গাড়িতে চড়ে, সমন্বয়করা নাকি রিক্সা ভাড়া ছিল না। আরে ভাই, এগুলো তো আওয়ামী লীগের লোকের মুখের ভাষার মতো কথা হয়ে যাচ্ছে।
ঠিক।
নির্বাচিত গভমেন্ট এখনো ক্ষমতা আসে নাই। এখন হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম, আসিফ মাহমুদ, নাহিদুল ইসলাম থেকে শুরু করে যে সমন্বয়কদের আপনারা বিরোধিতা করছেন, তারা যদি জীবন বাজি রেখে সেই দিন রাজপথে না দাঁড়াতো তাহলে হয়তো মৃত্যুর এক সেকেন্ড আগ পর্যন্ত আমরা হয়তো আওয়ামী লীগ থেকে মুক্তি পেতাম না।
ঠিক।
অতএব সমন্বয়করা যদি অন্যায় করে আইন অনুযায়ী তাদের বিচার হবে। তবে আমরা যেভাবে সমন্বয়কের পিছনে লেগেছি এতে হাসিনা এবং ফ্যাসিজম হাততালি দিচ্ছে।
পেছনে লেগে আছি। ঠিক।
আওয়ামী লীগ, দিল্লি এবং সন্ত্রাসীদের একটা স্টাইল আছে যে সমন্বয়কদের সাথে বিপ্লবী জনতার একটা মুখোমুখি করে দাও, তাহলেই হাসিনা এবং ফ্যাসিজম গোলা পানিতে মাছ শিকার করে এই স্বাধীনতাকে আরেকবার কেড়ে নেওয়ার অপচেষ্টা করবে।
ঠিক।
অতএব
আপনি আপনি তো বক্তব্য দেওয়ার কারণে নির্যাতিত হয়েছেন, তো আপনাকে বহুদিন ধরে দেখেছি আপনার এই সেই কঠিন সময় শেষ করে আজকে এসেছেন।
আমি আমি কোনো তেলবাজি করি না। আমি বলছি ছাত্র সমন্বয়করা যদি চাঁদাবাজি করে, যদি অন্যায় করে তাদের বিচার হবে। কিন্তু আমরা আমরা যেভাবে সমন্বয়কদের পিছনে রাখছি এটা কিন্তু একটা অশনি সংকেত এই জাতির জন্য।
আইনের প্রক্রিয়ায় হ্যাঁ ঠিক।
সমন্বয়করা আমাদের শত্রু নয়, আমাদের শত্রু আওয়ামী লীগ।
ঠিক। ঠিক। ছাত্রলীগ।
সমন্বয়করা আমাদের শত্রু নয়, আমাদের শত্রু স্বৈরাচার।
ঠিক।
কথাই কথাই আজকে সমন্বয়কদের সমালোচনা করেন কেন? সমন্বয়করা এমন কি করেছে ভাই? সমন্বয়করা তো কোটি কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পাচার করে দেয় না এখনো।